24 এর সমর্থক ফোরাম আজকে গঠন হচ্ছে মক্কা পবিত্র মাটিতে। মক্কার পবিত্র মাটিতে এসে KTV24 এর একটি সমর্থক ফোরাম গঠনের যে সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন, সেই জন্য আমি আল্লাহর কৃতজ্ঞতা সর্বপ্রথমে আদায় করছি। কারণ আমরা একেবারে আল্লাহর মানে ঘরের পাশে অবস্থান করছি। এই হোটেলের যারা কর্তৃপক্ষ আছে, আমাদেরকে যে এই সুযোগ করে দিয়েছেন, এই জন্য তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আজকের যে কথাবার্তাগুলো হবে, আলোচনাগুলো হবে, এগুলা দুনিয়ার কোনো ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো লেনাদেনা আপনাদের সাথে আমার নাই। আমি লন্ডন থেকে রিয়াদ এসেছি, রিয়াদ থেকে মদিনা, মদিনা থেকে মক্কা, মক্কা থেকে আবার ইনশাল্লাহ রিয়াদ যাব, তারপর আবার লন্ডন যাব। তো এই KTV24-কে যে আপনারা এত ভালোবাসেন, না আসলে কিন্তু আমি ফিল করতে পারতাম না। আমাদের এই সম্মানিত ইব্রাহিম ভাই রাস্তায় ওই পার থেকে দৌড়ে গিয়া আমাকে ডাকতেছে, "আপনি মাসুক ভাই না? আপনি KTV24 এর মাসুক ভাই না? লন্ডন থেকে আসছেন না?" এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটার ভ্যালু কোনো অর্থ দিয়া হয় না। আল্লাহ কোটি কোটি টাকার মালিক আপনাকে অনেককে বানাতে পারে, কিন্তু কেউ রাস্তার ওই পার থেকে এসে দৌড়ে ভালোবাসা জানায় না। বা কাবা শরীফের আশেপাশে কত মানুষ, যে আমরা কমিটিটা করছি, এর মধ্যে তিনজন আমরা উপদেষ্টা হিসাবে আমাদের কমিটিতে সর্বপ্রথমে নাম ঘোষণা করছি। আমাদের উপদেষ্টা নাম্বার 1-এ আছেন জনাব মোহাম্মদ আবু বকর। দ্বিতীয় নম্বরে যার নাম লিখেছি জনাব ফরিদ আহমেদ। মক্কা কমিটির আমরা উপদেষ্টা হিসাবে তৃতীয় জনকে পেয়েছি মহিউদ্দিন হিসাবে যাদেরকে আমরা রাখছি এবং কমিটির টিম মেম্বার হিসাবে যারা আছেন, আমরা KTV24 মক্কার সভাপতি হিসাবে আমি চয়েস করেছি। আপনারা তো কেউ আমাকে বলে দেন নাই, আমি নিজের থেকে এই কয়দিনের আমার অভিজ্ঞতা থেকে আমি চয়েস করেছি সুলতান সালাউদ্দিন। KTV24 এর সেক্রেটারি হিসাবে আমার প্রিয় ইব্রাহিম শফি ভাইকে আমি চয়েস করেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা KTV24 এর সাংগঠনিক সম্পাদক হিসাবে মাওলানা আল আমিন হুসাইনকে আমরা পছন্দ করি। এবার ক্যামেরা। KTV24 এর অর্থ সম্পাদক হিসাবে আমরা মোহাম্মদ মাহফুজকে নির্বাচিত করেছি আজকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রচার সেক্রেটারি হিসাবে জনাব মাহমুদুল হাসান।
আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব সুলতান সালাউদ্দিনকে ওনার অনুভূতি এবং KTV24 সম্পর্কে ওনার অভিজ্ঞতা আমাদের সামনে উপস্থাপন করার অনুরোধ করছি।
উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KTV24 Syed Masud ভাইকে আমি অনেক আগের থেকে চিনি, জানি এবং কি উনি অত্যন্ত ভালো মানুষ এবং কি উনি জীবনের ঝুঁকি নিয়ে অনেকগুলা ভিডিও বানিয়েছেন, এটা আমি দেখেছি। এবং কি বিশেষ করে এই জুলাইয়ের অভ্যুত্থানের সময় যেটা দেখেছি, রাতের 2টা বাজে যখন ঘুম ভেঙে যেত, তখন দেশের খবর জানার জন্য যখন দেশের নেট বন্ধ হয়ে গিয়েছিল, তখন আমরা এই লন্ডন থেকে প্রচারিত KTV24কে সার্চ দিয়ে বের করে ওনার চ্যানেল থেকে আপডেটটা জানতাম যে আসলে আমাদের দেশের পরিস্থিতি কেমন, কি হইতে চাইতেছে। যেমন বিশেষ করে যখন 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবে, 4 তারিখে ওনার একটা ভিডিও ছিল এই ধরনের যে মানে আপনারা কেউ বিচলিত হবেন না, মনে হয়েছে যে আমরা অনেকে মনে করছি আন্দোলনকারীরা মনে হয় ব্যর্থ হয়ে গেছে, সরকার কনভিন্স করে ফেলেছে, সব কিছু শেষ হয়ে গিয়েছে। আসলে না, উনি সর্বক্ষণিক আপডেট ছিল এবং কি উনি সর্বক্ষণিক সারা বাংলাদেশের সকল মানুষকে এই নিউজ জানাইতে পেরেছে। আমি সকলের কাছে অনুরোধ করব, এই চ্যানেলটা আপনারা সবসময় দেখবেন, এই চ্যানেলের পাশে থাকবেন। এবং আরেকটি কথা হচ্ছে, উনি আমাকে এই সৌদি আরবের আপনার কেটিভির দর্শক ফোরামের সভাপতি বানিয়েছেন। আসলে আমার কোনো যোগ্যতা নেই, তবুও আমাকে উনি দায়িত্ব দিয়েছেন, আমি যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করতেছি। এবং কি এর সাথে সাথে মাসুদ ভাইয়ের জন্য দোয়া চাইতেছি, মাসুদ ভাই যেন এই চ্যানেলকে সারা বিশ্বের ভিতরে যেন এক নম্বরে নিয়ে যেতে পারে এবং কি আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এর সেক্রেটারি ইব্রাহিম শফি ভাইকে ওনার অনুভূতি প্রকাশ করার অনুরোধ।
মাসুদ ভাইকে পাইয়া আমি তো সব কিছু ভুলে গেছি। এমন একটা ভালো লোক, যার চ্যানেল না দেখলে মনে হয় আমার ঘুমে তো আসে না। আমি তো ভাষাই ভুলে গেছি, আমি সিটেঙ্গে ভাষা তো হদির। তোরা কে কিছু মনে হয় কি, মাসুদ ভাই একটু অনেস্ট পারসন, ওনারা অনেক দূরত্ব এত ভালোবাসার মানুষ যাতে লেভেলে মন থেকে আকর্ষণ করে টানি লইছি। এহতার লাগি আঁই ওরে কি এত ভালোবাসি। আসসালাম।
সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলামিন হুসেন ভাইকে তার অনুভূতি প্রকাশের অনুরোধ।
KTV24 আমাদের মাসুদ ভাইয়ের একটা অনলাইন টিভি, সারা দুনিয়া সবাই জানে। আলহামদুলিল্লাহ, আমরা এর মক্কার আমরা যে গ্রাহক ফোরাম হইলাম, এই জন্য নিজেকে ধন্য মনে করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা যারা এটা দেখব সবাই সাবস্ক্রাইব করব, চ্যানেলটা যাতে উত্তরোত্তর আরও ভালো হয়, আমরা সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
KTV24 এর প্রচার সেক্রেটারি মাহমুদুল হাসান ভাইকে তার অনুভূতি প্রকাশের অনুরোধ করছি।
কেটিভির সম্মানিত পরিচালক জনাব মাসুক ভাই মক্কায় আগমন উপলক্ষে এই শুভাকাঙ্ক্ষীদের নিয়ে আজকে মত বিনিময় করেছেন। কেটিভি দেশ জাতির পক্ষে অগ্রণী ভূমিকা পালন করছে, আগামীতেও ভূমিকা পালন করবে এই প্রত্যাশা করছি।
KTV24 এর অর্থ সম্পাদক মোহাম্মদ মাহফুজ খুবই তরুণ। এই তরুণ কেটিভিকে ভালোবেসে মক্কার এই কমিটিতে অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করবেন। আপনারা দোয়া করবেন। মাহফুজকে একটা সালাম দেওয়ার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।